নমস্কার দর্শকবৃন্দ, school reopen new update. ২রা জুনও নয়, ৩রা জুনও নয়, গরমের ছুটি কাটিয়ে এবার স্কুল খোলা নিয়ে এলো নতুন আপডেট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দক্ষিণবঙ্গ জুড়ে গরমের তীব্রতা বাড়তেই পড়ুয়াদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে সরকারের তরফ থেকে আগাম গরমের ছুটি দেওয়া হয়েছে। গত ২২শে এপ্রিল থেকে গরমের ছুটিও শুরু হয়েছে। দার্জিলিং এবং কালিম্পং বাদে রাজ্যের অন্যান্য সব জেলাতে এখন বহাল রয়েছে গরমের ছুটি। কেননা রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে গরমের ছুটি ঘোষণা করা হলেও ঠিক কবে স্কুল খুলবে তা এখনও জানানো হয়নি। এদিকে দীর্ঘদিন ধরে গরমের ছুটির এখন স্কুল খোলা নিয়ে চারিদিকে নানান জল্পনা তৈরি হচ্ছে। প্রথম দিকে কেউ কেউ বলছিলেন ২রা জুন থেকে স্কুল খুলবে, কিন্তু ২রা জুন তো রবিবার। যে কারণে ক্যালেন্ডারের দিকে চোখ রাখার পরেই অনেকে আবার দাবি করেছেন ৩রা জুন থেকেই পুনরায় স্কুলের পঠন পাঠন শুরু হয়ে যাবে। শিক্ষা দপ্তর সূত্রে এরকম খবরও পাওয়া যাচ্ছে। তবে আবার এসবের মধ্যে নতুন একটি আপডেট উঠে এলো। নতুন যে আপডেট এসেছে সেই আপডেট অনুযায়ী ২রা জুন তো নয়ই, এমনকি ৩রা জুনও পুনরায় স্কুল খোলা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। কারণ রাজ্যের অনেক এলাকার একাধিক স্কুলের সূত্রে জানা যাচ্ছে ৩রা জুন স্কুল খোলা যাবে না। ৩রা জুন স্কুল না খোলার পিছনে যে বড় কারণ সামনে এসেছে তা হলো কেন্দ্রীয় বাহিনী। কেননা দফায় দফায় বিভিন্ন এলাকায় ভোট গ্রহণ শেষ হলেও রয়ে গিয়েছে কেন্দ্রীয় বাহিনী। এছাড়াও ৪ঠা জুন ভোট গণনার কারণে কেন্দ্রীয় বাহিনী থাকছে রাজ্যের বিভিন্ন এলাকায়। তাহলে সব কিছু পুরোপুরি স্বাভাবিক হয়ে কবে থেকে পুনরায় স্কুলের দরজা খুলে যাবে পড়ুয়াদের জন্য, কেন্দ্রীয় বাহিনী কবে যাবে সেই বিষয়ে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কোনো দিনক্ষণ জানা যায়নি। এক্ষেত্রে আমরা বিভিন্ন স্কুল যেগুলিতে কেন্দ্রীয় বাহিনী রয়েছে তাদের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে শিক্ষা দপ্তর পুনরায় স্কুল খোলার অনুমতি দিলেও কেন্দ্রীয় বাহিনী না যাওয়া পর্যন্ত স্কুল খোলা নিয়ে সংশয় রয়েছে, কেননা তাদের উপস্থিতিতে ক্লাস করানো সম্ভব নয়। যে সকল স্কুলে কেন্দ্রীয় বাহিনী রয়ে গিয়েছে সেই সকল স্কুলের শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে জানা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী হয়তো ৫ থেকে ৬ জুনের মধ্যে স্কুল ছেড়ে দেবে। এক্ষেত্রে তারা স্কুল ছেড়ে দেওয়ার পর মোটামুটিভাবে ৭ অথবা ৮ই জুন থেকে পাকাপাকিভাবে পুনরায় স্কুলের পঠন পাঠন স্বাভাবিক করা হবে। তবে পুরোটাই নির্ভর করছে শিক্ষা দপ্তরের নির্দেশের পরিপ্রেক্ষিতে। এছাড়াও শিক্ষা দপ্তর এক্সট্রা ক্লাস করানোর জন্য শিক্ষক শিক্ষিকাদের নির্দেশ দেবে বলেও জানা গিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী ভোট শেষ হলেও কেন্দ্রীয় বাহিনী থাকার কারণে কিন্তু বহু স্কুল কিন্তু ৩ তারিখে খোলা যাবে না, সেরকমটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং ৪ঠা জুন ভোট গণনার কারণে কিন্তু বিভিন্ন স্কুলে কেন্দ্রীয় বাহিনী থেকে যাবে। সেই কারণে যেটা মনে করা হচ্ছে ৭-৮ তারিখ নাগাদ কিন্তু স্কুল খোলার একটা সম্ভাবনা রয়েছে। তবে সবটাই নির্ভর করছে শিক্ষা দপ্তরের নির্দেশের ওপর। দেখা যাক শিক্ষা দপ্তর থেকে কী নির্দেশ আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।